সবাইকে যাই গুরু সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি বারবার করু বিনতি রাজা স্বামী আগে দয়া করো দাতা মেরে চিত লাগে জনম জনম রহি ফুলমি নহি পায়া ভেদা কাল করম সে জালমি রহি ভগত খেদা जगत जीव फर मत भी नित तो चारु खानी ज्ञानी जोगी पिल रहे सब मन की घानी भाग जगा मेरा आदि का मेरे सदगुरु आई जब स्वामी धाम का मोहि भेद जनाई जैसे ऊँचा देश है और ठिकानी बिना संत पावे नहीं तो, तो सब दोनिसान राधा स्वामी नामुखी मोहि मोहि म सुनाई ब्रह्म राज जगाए के घरों पहुँचो भाई साधु संग करो सारस मैंने पिया घाई प्रेम लगा गुरु चरणों में मनो शांति न आई तड़पते बेकाल रोह कस पिया घर जाई दर सन रस नित नीत गहे मन तीर तई उदास चली चले पीज घर बास यो अस मेरे मन बसे तो उदास बिना सुनो कि रूपा करो दीजे चलन तुम बिना कोई समरत तो नही যাওঁ মাগু দান প্ৰেম ধাৰ বৰ্ষা কৰো খোলো অমৃত খানা দিন দয়াল দৰে সমৰত স্বামী কৰো কৰোঁ গাওঁ অত ৰ নিত ৰাধা স্বামী তুমি বিনা কৈ সমৰ নহু দান প্ৰেম ধাৰ বৰ্ষা কৰো খোলো অমৃত খানা দিন দয়াল কর করু মেরে সমরত স্বামী সুকরু করু গৌ অতরুহ মৃত রাধা স্বামী সুকরু করু গৌ অতরুহ মৃত রাধা স্বামী বার বার করো জোর করো সাবিনায় করো পুকার সাধু সঙ্গময়ী দেব পরম দাতার কৃপা সিন্দু সমরত পুরুষ আদি অনাদি অপার রাধা স্বামী পরম পিত সদাধার বার বার বল যাও তারপর কেম গাও যাও করে যশ কৃপা করো ধন্য ধন্য গুরুদেব দশ সিন্দু পূর্ণ ধরি করো তুম সেও অচল

दया <coughs> करो मेरे सैया देव प्रेम कि दादात सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पाद दया करो मेरे सैया देव प्रेम कि दादात सुख कुछ बापे नहीं छोटे सा भी उत्पात बार बार करो जोर करो सबिना करो पुकार সাধু সঙ্গময়ী দেম গুরুদাতা সাধু সঙ্গময়ী দেম পিতার দাতা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরেরা পরম বহ্মা শ্রী করবে নম আখণ্ড মন রা কং বপ্তং দেশ তস্প্রী গুরবে নম আজ্ঞ নদী মৃধা সড়ক সড়ক

গুররাধীনাদিস গুরুপরমদেবতা গুরুপরং না তসে নম ব্রমান্দং পম শুধু কেবল জ্ঞানমুদ্ধিম দং গৌণ সদ ততী লক্ষ্য একমরাচরং স্বাভাবিক সাক্ষীভূত ভাবতিং তুমি সদ্গুতা তাং ন সদ্গুং নমি সদ্গুরং নমি জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ ব রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে হর রে মন কতী বাদ হি হি হরি পরম বম যেনি মূলধন আ ধর্ম ক কর্ম ছাড়ো রে জ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে হরো রে মন ভবের ওয়াসায নামে গোবিন্দ নামটি বদনে লইয়ে সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরি রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক ৰাধ ৰাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলৰে হেলৰে মন অপৰি বাদেনে বল হৰি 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 বল হৰি বল হৰি বল হৰি বল হৰি বোলৰি বলৰি বল হৰি বল হরি বলরি বলরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরিণাম পরম বোম জীবেনি মূল ধর্ম ক কর্ম রে জয় রাধ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল ভবেরু আশা অজপাণামী করিনিষা রাধা বল রাধা বল রাধা বলধা বল রাধা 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 বল রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নায়ন নিরে সদা ভাসরে জয় রাধ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ বলো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবি বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবি বলো প্রার্থনা হে পরম কাউনিক হে সর্ব হে সর্বানুসুব্যাপ্ত ব্যক্ত পাক প্রথম ভাগ সর্ব সর্ব হৃদয় পাননন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগতের প্রতিভাত রক্ত মাংস উদ্ভাসিত তুমি তোমার তজ্জায় সন্তান এই আমি তোমার তুমির ওই উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মহিনতা উৎসাহিত অমৃত আসিছে জড়া মরণ দুঃখ দুরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোল এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমণে পবিত্র হইলাম আমি পবিত্র আমি পবিত্র আমি পবিত্র প্রণাম যিনি সব যা কিছু যে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া বৃদ্ধিপ্রাপ্ত হইয়া যে প্রমাণ সেই ব্রহ্মকে নমস্কার করি আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার যে আচরণে তাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানা যায় থাকেন সেই আচার্যকে পরিপাত করিতেছি যারা দোষটা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহযোগ্যে যে দীপ্ত করিয়া দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি যা জানা গেছে এবছরা জ্ঞানকে আমি আমার সর্বস্বরূপ ইন্দ্র দ্বারা পণিপাত করিতেছি আমি পরম কারণে পশুত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন আমি তাকে নমস্কার করিতেছি যেন তা হইতে অমৃত বহন করিতে পারি যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিবর্তক সেই বিষ্ণুকে আমি অশেষ পণিপাতে প্রণাম করিতেছি আর যা কিছু সবের প্রতীক আম্ম সহ আমার ওই উদ্যাতা আমার সদ্গুরুকে পলিন পণিপাতে বারবার প্রণাম করি সর্ব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত দেবীপণ সেই ব্রহ্মকে নমস্কার করি আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার যে আচরণে তাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি যারা দোষ্ট সেই ঋষিদেরকে নমস্কার করি যিনি মানুষের জীবন ও বৃত্তিকে সেবা যে উদ্দীপ্ত করিয়া প্রতিনিধিদের দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি যা জানা গেছে এবসুহর গানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রতিপাত করিতেছি যেন তা হইতে অমৃত বহন করিতে পারি যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিবর্ত সেই বিষ্ণুকে আমি অশেষ পণিপাতে প্রণাম করিতেছি আর যা কিছু সবের প্রতি সহজময় আমার উদ্ধাতা আমার সদ্গুরুকে পণিপাতে বারবার প্রণাম করি যা কিছু জাতীয় আছে একটা অসমুদায় জ্ঞানের কারণ যিনি তাহার নিমিত্ত তদ্য সাথ হইতেছি তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন সেই অগ্নি সর্বপ্রকার দুরত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন উদ্যোগতিশীল অস্থি প্রগতিপূর্ণ যদি পাইত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্ব প্রতীক হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্গন্ধনী বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম আর্যস্থান পিতৃস্থান উচ্চ উচ্চসভার পূজ্যমান অমর লোক আর্যবাদ জাগুক উঠুক আর্যজাত আর্য কৃষ্টি যা বেগাত খড়গে তোরা করণিপাত বাঁচা বাড়ার উল্টো চলে মেচ জানিস তাদের বলে একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই শত শ্রেষ্ঠ আশ্রয় যায় উন্নতি হয় অবস্থার শঙ্কচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন সিদ্ধনায় মন্ত্রদয়ে মনে মারে করে ক্ষয় অন্য বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে ধর্মে সবাই বাঁচে পারে সম্প্রদায়টা ধর্ম নাড়ে পূর্বতনে মানানা যারা জানিস নিচক মেচ্ছ তারা দশ বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার যজন যজন ইষ্ট করলে কাটে মহাভীতি স্বস্ত মুক্তি আনে রাষ্ট্রসৌ প্রতিজনে কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক সদা চালিয়ে বাঁচে বাড়ে বাঁধা তার ঘরে ইষ্টলাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর মুখে জানে ব্যবহার সেই শিক্ষার মুখে ছায় পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলেয় সাম্য পান মাতৃভক্তি যত সেই ছেলেয় তত মেয়ে বলে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে প্রতিলমে মেয়ে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর সদাচারে রত নয় পদে পদে তার ভয় মাছ মাংস খাস আর পেঁয়াজ রসুন মাদক ছাড় সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া শ্রেষ্ঠ করলে প্রণাম নেই অত মাথা ঠেকে পায় নিজের ভালো হলে কিন্তু তার আয় ঠিক যায় শরীরটা তো লম্বা যত তত খানি ভূই করলে প্রণাম পাবে প্রাণে আনন্দ প্রসাদ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতায় তবে নন্দনা পিতৃপ্রীতি চারিয়ানে সব দেবতার বন্দনা মাতা পিতা শ্রেষ্ঠ জনের শ্রদ্ধা ভক্তি যাই রাখ না না হলে তা আসবে না সংবর্ধনা ইষ্টপদে টান না হলে জব করিস বাকি জরম ভর করলে জব লাভ হবে ফাঁকি ঈশ্বরের ডাক এসে যে তার কাজে তোর সঙ্গতি যোগান দিয়ে ধন্য তুই হোক দরিদ্র দুর্গতি ইষ্টগুরু পুরুষোত্তম গুরু বংশধর রে সত্য দেখে জ্ঞান তিনি ইষ্টবিধি ইষ্টবিধি করিস তার অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা সব দিদি তুই পেতে পরিত্রাণ দেয়ার বেলা নব ঘন্টা এলে লিহান ঠাকুরের কতিপয় গান আজ ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী দুটি প্রেক্ষা স্পক প্রজ্ঞা দীপক মালিনী রক্ত তপন ক্ষিপ্ত আলোক পুলক পুলক ঝলকো ঝলক দীপ্ত রিক্ত পাব অনগ মৃত্যু বিজয় দায়নি ন সামনে সামগে থেকে কানাচে তারা বালিকা থির চঞ্চল কথা অমর ছন্দে প্রণবলিকা ঋষি মানসিক পতিকা প্রজ্ঞাপুরক জ্যোতিষিকা দৈত দাপন বিনয়নি হোমের রণল নাচে ঝলছল বয়সী সিন্ধু পবল দূরদ্র দিদুলো অর্ঘ আচল স্মৃত ইন্দু স্মৃত ঢল চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চল ও যোগল তুঙ্গ ধবল কীটিরি অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র জাগে আহ্বান বিপুল মন্দ্র অমল্য পোড়া জীবন সান্দ্র আর্য করিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র ভারত বিশ্ব হৃদয়নি শ্রী শ্রী ঠাকুর প্রভাতে যামিনী উদিত দিনমণি উষারি হাসে মুখে রে জাগে তুলি নানা কল রাধা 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 স্বামী নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভৌড়ি রাধার স্বামী গাইলি শেষে গান বাসিতে তুলিতে তান আপনি যে রাধার স্বামী গাইলি যে নামে নন্দের মোহন বেনু সেই রাধা রাধা নাম গাওরে আজি মধু জাগরণ শুনে সবে নরগণ জয় জয় রাধা স্বামী গাউরে মতিয়া সকল তন্ত্র রাধা স্বামী মহামন্ত্র আদিগুরু জগতে বিলায় রে স্বামী গানে আনন্দ বাড়িবে প্রাণী জয় চরমে গরম পরম গতি হয় রে লোক শোক ব্যালি যারা দূরে পালাবে তারা আনন্দে স্বামী গাওরে জয় রাধা স্বামী জয় রাধা স্বামী জয় জয় রাধা স্বামী গাঁওরে শ্রী শ্রী মা দেবী মাতা মন দেবী তোমার রঙে হৃদয়ে আমার রাঙা তোমার বিদায় দেব কেমন করে বিশ্বভুবন তোমার সুরে বাঁধা তোমার সুরে বাঁধা সেই সুরে মোর চিত্ত আছে ভরে রূপে তোমার মুগ্ধ আঁকি তারা দশে তোমার আকাশ বাতাস ভরা গন্ধে তোমার হিল্লিতে ধরা পড়ছে মোর টনু থর তোমার লাগি দিবা নিশী জাগা তুমি যে মোর সকল চাওয়া পাওয়া তোমার বিনা সকল চাওয়া ফাঁকা হৃদয় আমার কাঁদে তোমার তরে তুমি আমার বেঁচে থাকার আশা তুমি আমার সকল কাজের দিশা দুঃখ দৈন্য নেই হতাশা প্রভু তুমি যুগে শ্রী শ্রী বদা